যারা Ryze Bangladesh Banglalink যে অ্যাপটি আছে সেই অ্যাপটি যারা লগ ইন করেছো তারা কিন্তু তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছো। তো তিন জিবি ইন্টারনেট ফ্রি পাওয়ার পর তোমাদের বাংলালিংক অ্যাপটা কিন্তু রাইজ বাংলাদেশ যে বাংলালিংক অ্যাপের আওতাধীন হয়ে গেছে। তো আমরা যেভাবে স্বাভাবিকভাবে যে বাংলালিংক অ্যাপ ব্যবহার করি সেইভাবে কিন্তু বাংলালিংক অ্যাপ ব্যবহার করতে পারবো না। তো আমরা যখন ইন্টারনেট ব্যালেন্স চেক করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা চেক করতে পারি না এবং ব্যালেন্স চেক করার জন্য কিন্তু আমাদের রাইজ বাংলাদেশের কোড ব্যবহার করতে হয়। তো Ryze Bangladesh Bangladesh Banglalink এই অ্যাপটি তিন জিবি ফ্রি পাওয়ার আশা যারা চালু করছো তাদের সিমে যদি কোনো প্রকার ইন্টারনেট থেকে থাকে তাহলে কিন্তু সেই ইন্টারনেট অফারটি বন্ধ হয়ে যাবে অটোমেটিক। তো ইন্টারনেট অফারটি বন্ধ হলে কিন্তু তোমরা ইন্টারনেট আর চালাতে পারবে না, এমন প্রশ্ন অনেকে মনে রাখতে পারে যে ইন্টারনেট অফারটি একেবারে বন্ধ হয়ে গেছে। আসলে কিন্তু তা না, যাদের ইন্টারনেট অফারটি বন্ধ হয়েছে শুধুমাত্র ইন্টারনেট অফারটি তোমরা দেখতে পারবে না, যে কত এমবি আছে সেটি তোমরা দেখতে পারবে না, কিন্তু তোমরা চালাতে পারবে। যে তোমাদের সিমে কত ইন্টারনেট আছে, কত জিবি ইন্টারনেট আছে সেটি কিন্তু তোমরা দেখতে পারবে না। জাস্ট তোমরা কিন্তু ইন্টারনেট মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত কিন্তু চালাতে পারবে। যদি রাইজ বাংলাদেশ অ্যাপ্লিকেশনটি এটা তোমরা লক করে বা বন্ধ করে দাও সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় আগের মতো হয়ে যাবে। আর তোমরা যদি এখন যে এমবিটি চলে গেছে সেক্ষেত্রে রাইজ বাংলাদেশ বাংলালিংক অ্যাপটি আনইনস্টল করে দিব বা একেবারে বন্ধ করে দিব। যদি তোমরা এটি বন্ধ করে দাও তাহলে কিন্তু তোমার যে যে বন্ধ হয়ে যাওয়া এমবি, তোমার যে সিমে যে আগের যে ইন্টারনেট অফারটি ছিল বা ইন্টারনেট এমবি ছিল সেটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না। যতদিন তোমার রাইজ বাংলাদেশ বাংলালিংক যে অ্যাপ্লিকেশনটি লগ ইন করা আছে সেটি তোমরা অন রাখবে ততদিন তোমার বন্ধ হয়ে যাওয়া এমবিটি চালাতে পারবে। যদি তোমরা এটি একেবারে বন্ধ করে দাও তাহলে কিন্তু তোমরা সেটি চালাতে পারবে না। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবে যাতে রাইজ বাংলাদেশ বাংলালিংক এই অ্যাপটি সবাই চালনা করে। তো তিন জিবি এমবির আসা আমরা কিন্তু অনেক বিভ্রান্তে পড়ে গেছি। আমার তিন জিবি এমবি পেয়েছি, তবে আমার কিন্তু চল্লিশ জিবি এমবি চলে গেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবে। আর যারা যারা বলতেছো যে আমার এমবিটি চলে গেছে চালাতে পারতেছি না, অবশ্যই তোমরা ডাটা অন করো, তোমরা এমবিটি চালাতে পারবে। ধন্যবাদ।